সরকারের উপরে বিভিন্ন দূতাবাস থেকে চাপ আসছে। তো এই বিষয়ে আপনাদের কাছে ফরমালি কোন কোন দেশ জানিয়েছে, কোনো কিছু কি বলেছে, বা আপনারা এই বিষয়ে কি জানেন যদি একটু আমাদের জানাতেন।
আমরা এই বিষয়ে কোনো কান্ট্রি থেকে কোনো কিছু জানিনি।
আমার নাম তাজুল আহমেদ, আমি সময় টিভিতে কাজ করি।
কোন দিকে কাইন্ডলি?
আপনার রাইট সাইডে একটা বিষয় হচ্ছে যে প্রধান উপদেষ্টার অনুরোধে আরব আমিরাত থেকে সাতান্ন জন প্রথমে ফিরেছিল। আমরা দেখতে পাচ্ছি যে বা বিভিন্ন মারফতে খবর পাচ্ছি এখনো অর্ধ মানে পঞ্চাশ জনের বেশি সেখানে আটক আছে। আমি এক্সাক্ট ফিগারটা জানতে চাচ্ছি যে কতজন বাংলাদেশি আরব আমিরাতে এখনো জুলাই আন্দোলনে সময় আন্দোলন করার কারণে আটকা আছে এবং তাদেরকে ফেরাতে পররাষ্ট্র মন্ত্রণালয় কি ব্যবস্থা নিচ্ছে। আর এফওসি বিষয়ে এই প্রশ্নটা এর আগেও করেছিলেন একজন। এফওসিতে কি তাহলে যেহেতু আপনারা অন্য কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে নির্দেশ পাননি, এফওসিতে কি প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে কোনো আলোচনা হচ্ছে না, এটা কি ধরে নিব আমরা?
না, যেহেতু এফওসির কি বিষয়ে আলোচনা হবে, মানে এজেন্ডা আইটেমগুলো কিন্তু এখনো আলোচনা চলছে, কি কি বিষয় এখানে অন্তর্ভুক্ত হবে আলোচনার বিষয়। তো এটা যখন ফার্ম আপ হবে নেক্সট মান্থে যখন মিটিংটা হবে, তার আগে তখন হয়তো জানা যাবে যে কি কি নিয়ে আলোচনা হবে। আর আরব আমিরাতের যে বিষয়টি সাতান্ন জন সংখ্যাটাই জানি, এর এই মুহূর্তে অন্য কোনো তথ্য আমার কাছে নেই। আমি হয়তো পরবর্তীতে এই তথ্য আপনাদেরকে জানাতে পারবো এক্স্যাক্টলি কতজন ওখানে আরো আছেন।
একটা সাপ্লিমেন্ট আরব আমিরাত নিয়ে, আমাদের ট্যুরিস্ট ভিসা আরব আমিরাতে বন্ধ আছে, এইটার কারণটা কি এবং এটার ট্যুরিস্ট ভিসা, ট্রাভেল ভিসা যেটা, এবং সেটা সম্ভবত একই সময় থেকে ওই সাতান্ন জনকে যখন তারা আটক হলেন তারপর থেকে, এবং সেটা এখন ওপেন হয়নি, নভেম্বর ওপেন হওয়ার একটা কথা ছিল, সেটি হয়নি।
কি বন্ধ আছে? ও টুরিস্ট।
এটি নিয়ে আপনাদের কোনো আপডেট আছে?
আমার কাছে আসলে এই মুহূর্তে কোনো আপডেট নেই, পরবর্তীতে আমি জানাতে পারবো।